এটাই রমজান মাসের লাস্ট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমরা দুইটা ফ্যামিলিকে ইফতারি দেব, একটা হলো আমার ফ্রেন্ড আর একটা হলো আমার হাজব্যান্ডের ফ্রেন্ড। তাদের দুইটা ফ্যামিলিকে আজকে আমরা iftar দেব। আর খুব লেট করে দিচ্ছি, একদম এন্ডের দিকে, আর একদিন বা দুই দিন পরেই ঈদ, একদম লাস্ট মোমেন্টে আমাদের ডিসাইড করা হয়েছে, কারণ একটু ব্যস্ত ছিলাম তাই সময় করতে পারিনি। ফার্স্টে ভেবেছিলাম যে আমরা তাদেরকে বাসায় ইনভাইট করব, বাট পরে ভাবলাম যে না, অনেক বেশি ঝামেলা হয়ে যায় রোজার মাসে, আসলে সব কিছু মিলে মানে করে উঠতে পারবো না। তাই ভাবলাম যে আমরা দুজনে ডিসাইড করলাম যে আচ্ছা তাহলে আমরা তাদের বাসায় আমরা ইফতারিটা আমরা পাঠাই। সেটারই প্রিপারেশন আর সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর বাসায় যদি গেস্ট আসে বা কোনো আয়োজন থাকে বাসায়, কাউকে কিছু দিতে হবে, সবসময় আমার হাজব্যান্ড আমাকে কিচেনে হেল্প করে সব কিছুতেই, এ টু জেড। আসলে একা করা সম্ভব হয় না, যেহেতু আমরা দেশের বাইরে থাকি, একা আসলে করা অসম্ভব, একজনের উপর দিয়ে গেলে আসলে খুব বেশি একটা হয়ে যায়। তাই সে আমাকে আসলে অলওয়েজ হেল্প করে, আলহামদুলিল্লাহ এটার জন্য সবসময়। ওখানে সে বুট ভোনা করছিল আর তেহেরি রান্না করছিল, আর এখানে সে তার স্পেশাল সালাদ বানাচ্ছে। আর এই সালাদের প্রশংসা তার সব জায়গায় সব জায়গায়। সে এতটা চিকন চিকন করে কাটে আসলে, আর এই সালাদটা খেতে এত বেশি ভালো লাগে, কোনো ধরনের সল্ট বা কোনো কিছুই লাগে না, এটা এমনিই খেতে ভালো লাগে। সে কারণ সেখানে বিভিন্ন ধরনের সালাদ এখানে ইউজ করে, খুবই কালারফুল লাগে দেখতে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আমি একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব তার এই সালাদ কাটাটা আর টিপসটা সে কিভাবে আসলে করে। আমাকে সে অনেকবার শিখেছে, তারপর এটা আমার এই কান দিয়ে ঢুকে এই কান দিয়ে বের হয়ে যায়। আর এখানে আমি পেঁয়াজু ভাজতেছি, পেঁয়াজু ভাজা শেষ। এখানে আমি আলুর চপ, এই প্রথম জীবনের প্রথম আমার হাতে আলুর চপগুলো এত সুন্দরভাবে ফুলছে, মানে আমি নিজে অবাক হয়ে গেছি। আমার কখনো আমার হাতে মানে আলুর চপ বেগুনি কখনোই ফুলে না। লাস্টবারও আমি আমার নিচে যে দুজন নেইবার থাকে তাদেরকে ইফতারি দিছি, তাদের ইফতারি দেওয়ার সময় আমার আলু চপ বেগুনি কোনো কিছুই ফুলো না। আমি আমি খুবই আপসেট ছিলাম যে তাদেরকে আসলে ঠিকভাবে আমি দিতে পারি নাই। বাট এবার আলহামদুলিল্লাহ মানে এত সুন্দরভাবে যে দেখতে পাচ্ছেন বেগুনিগুলো এত সুন্দরভাবে ফুলছে, মানে আমি নিজেই অবাক। আমি শুধু বলতেছি দেখো দেখো আমার বেগুনিগুলো কত ভালোভাবে ফুলছে। তখন সে বলতেছে মন দিয়ে কাজ করলে সব কিছুই ফুলে। আসলে এগুলোর কিছু টিপস আছে যেগুলো যদি আসলে সঠিকভাবে ফলো করা হয় তাহলে কিন্তু আসলে সব কিছুই ফোলা সম্ভব। আর রান্নার ব্যাপারে আসলে আমি খুব লেজি, খুব বেশি জানতেও চাই না, খুব বেশি শিখতেও চাই না, বাট তারপরে যতটুকু জানি আলহামদুলিল্লাহ। আর এখানে আমরা মোটামুটি সব কিছুই ভাজা টাজা একদম কমপ্লিট, খুবই সিম্পলভাবে সব কিছুই প্রিপারেশন করেছি। আর এখন আমি কিচেনটা আগে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ যেহেতু এখানে সব কিছু ভাজা ভাজি হয়েছে, মানে চারোদিকে তেল টেল একদম ছিটাই গেছে।
আর এই জিনিসগুলো আসলে সাথে সাথে ক্লিন করা একদম বলবো যে খুবই ম্যান্ডেটরি, সবার ক্ষেত্রেই বলবো। তাহলে কিন্তু খুব এই যে আমি যে ক্লিন করতেছি খুবই ইজিলিভাবে জাস্ট শুধু আমি ক্লিন করে ফেলতেছি আর সব কিছু উঠে আসতেছে, কারণ এটা আমি রেগুলার ক্লিন করি। আর এই তেল ছিটাগুলো যদি আমি রেখে দিতাম তাহলে কিন্তু এগুলো বসে যেত, এগুলো ক্লিন করতেও কষ্ট, দেখতেও অনেক বেশি বাজে লাগে। আর আর চুলাটাও আসলে আমি রেগুলার ক্লিন করি সবসময়, যেটাই করি না কেন সাথে সাথে ক্লিন করে ফেলি, একদমই সময় লাগে না, লেস দেন এ ওয়ান মিনিট আমার আসলে চুলাটা ক্লিন হয়ে যায়। আর পুরো কিচেনটা আমার ক্লিন করতে টোটাল আমার টেন মিনিটসও লাগে নাই, পুরোটা ক্লিন করে ফেলছি। আর এখন আমার সব কাজ কমপ্লিট করা, এখন আমি ইফতারের প্রিপারেশন নিব, তাদেরকে আসলে কিভাবে দিব সেটার এখন প্রিপারেশন করব। এখানে তেহেরি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর তেহেরি থেকে এত নাইস স্মেল আসতেছিল আজকে যা বলার মতো না। আর এখানে ছিল বুট ভোনা, আর বুট ভোনাটা অসম্ভব মজা ছিল। আর এই দুইটা জিনিস আমার হাজব্যান্ড খুব ভালোভাবে করতে পারে, আমি আসলে কখনোই এত ভালোভাবে করতে পারি না, কারণ সবসময় সে এই দুইটা আইটেম সবসময় কিচেনে করে, আর বাকি সব আইটেমগুলো আসলে আমি করেছি। এখানে আমি বড় বড় দুইটা ট্রে নিয়েছি, এই ট্রের মধ্যে আসলে সবগুলো দিব একসাথে। এখানে আমি তেহরি দিয়ে দিয়েছি এক পাশে, আর আমি ওই সাইডের দিকে আমি কিছু বুট ভোনা দিয়ে দিব। আর এক পাশের যেটা আছে ওই পাশের সেটাতে আমি একটু পরিমাণ বেশি দিচ্ছি। তাদের বেসিক্যালি তারা আসলে ফ্যামিলি মেম্বার অনেকজন, সে তার লাইক শ্বশুর শাশুড়ির সাথে থাকে, মানে তাদের ফ্যামিলি মেম্বার অনেক বাসায়, আসলে এত পরিমাণ তো আসলে দেওয়া সম্ভব না। আর আমি সঠিক জানিও না তারা কতজন থাকে, বাট আমি ট্রাই করেছি তাদের পরিমাণটা একটু বেশি দেওয়ার, মানে যতটুকু। আর এই পাশেরটা হলো তারা দুজন হাজব্যান্ড ওয়াইফ, তাদের জন্য, সো ওভাবে করেই আমি দিচ্ছি। আমি এত বড় বড় দুটা ট্রের মধ্যে সবগুলো দিচ্ছি, তারপর আমি আসলে অনেক জিনিস আমি দিতে পারি নাই, মানে পরিমাণগুলো একটু বেশি করে দিতে পারি নাই। আমার মনে হচ্ছিলো যে আরও বড় বেশি ট্রে হলে হয়তো বা ভালো হতো। লাস্ট আমি আমার দুজন নেইবারকে দিছিলাম, তাদের বেলায় উচিত ছিল আমার এই ধরনের ট্রেগুলো কেনা, তাহলে আসলে সব কিছু সুন্দরভাবে দেওয়া যেত। আর এই রমজান মাসে কাউকে ইফতারি খাওয়াতে বা ইফতারি দিতে আসলে আমার খুব বেশি ভালো লাগে, নিজের কাছে অনেক শান্তি ফিল হয়। আর এই জন্য আমি সবসময় ট্রাই করি প্রত্যেক রমজানে আমার কাছের যারা যে ফ্রেন্ডস ফ্যামিলি আছে তাদেরকে নিয়ে ইফতারি করতে বা ইফতারি দিতে। আর এখানে একটা সবচেয়ে বড় ভুল হয়ে গেছে, আমি গ্রিল উইংস করে রেখেছিলাম, সেটা করে আমি এয়ার ফ্রায়ারের মধ্যেই রেখে দিয়েছিলাম, একটু ড্রাই হয়ে গেছে, এটা দিতে আমি ভুলে গেছি। আমি আবার নড়ার বাবাকে কল করি, সে মাঝ পথে ছিল, সেখান থেকে সে আবার ব্যাক হয়ে আসে। পরে আমি আবার এই গ্রিল উইংসগুলো আমি ভিতরে ঢুকিয়ে দিই, দেন সে চলে যায়। পরে আমার নড়া পুচি, সে খুব কান্না করতেছে, তার বাবা তাকে রেখে চলে গেছে, সে তার সাথে যাবে, কি সেই কান্না। তার কান্না থামিয়ে দেন এই যে যে বাকিগুলো ছিল এগুলো হলো আমাদের ইফতারের জন্য আমরা রেখেছি। এখানে আমি আবার আমাদের জন্য গ্রিল উইংস করেছি। এখন বাকি যে খাবারগুলো আছে সেটা দিয়ে আমরা আমাদের ইফতারিটা করব। আর হোপফুলি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।